কটা আছে দেখি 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 দেখি, এসো এসো,
দুটো, একটা, দুটো, তিনটে, চারটে,
গোনো গোনো গোনো, আরেকবার গোনো দেখি।
একটা, চারটে, ছয়।
সো এভরিওয়ান, আজকের তামিম কেমন লুক নিয়ে দাঁড়িয়ে আছে। তোমাকে কে সাজিয়ে দিয়েছে? কে?
মা, মা,
হ্যাঁ, মা সাজিয়ে দিয়েছে। মানে আমার মাকে মা বলে ও, তো সেই মার কথা বলছে, তাই তো? হ্যাঁ, মা সাজিয়েছে না পিপি সাজিয়েছে?
মা শিখিয়েছে।
এদিকে তাকাও দেখি কি অবস্থা, কেমন লাগছে দেখো। তো বন্ধুরা, আমি বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে এসে দেখছি এই অবস্থা। ওই ওই তামিম, এই এদিকে এসো, এদিকে এসো। কে এসছে বলো তো? এদিকে এসো, এদিকে এসো, বাইরে যেমন এদিকে এসো। দেখি মুখটা, মুখটা দেখো, তোমার মুখটা দেখো, কি করেছো কি? লিপস্টিক দেয় কেউ এভাবে? এভাবে দেয়? কি অবস্থা দেখো মুখটা। ওই এদিকে তাকাও, মুখে এমন ভাবে পড়ে কেউ? হ্যাঁ, কি করেছে দেখো, নিজে থেকে পড়েছো না কেউ পরিয়ে দিয়েছে? হ্যাঁ, এই এদিকে তাকিয়ে কথা বলো, নিজে থেকে পড়েছো? কে পরিয়ে দিয়েছে কে?
মা,
হ্যাঁ, মা। এই যে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে বলো, কে পড়িয়েছে?
মা,
আর কে?
আর কেউ না, আর কেউ না,
হ্যাঁ, আমার দিকে তাকিয়ে বলো।
আর কেউ না,
পিপি পিপি পরিয়ে দেয়নি?
না,
সত্যি বলো।
না।
বন্ধুরা, মা পড়ায়নি, মানে পড়িয়েছে হচ্ছে কি আমার বোন পড়িয়ে দিয়েছে, মানে সাজিয়ে দিয়েছে। ও মার কথা বলছে, যাই হোক। এই তোমার তো পিপি সাজিয়ে দিয়েছে, তুমি মামা করছো? হ্যাঁ, ও আমার মাকে মা বলে, খুব হাস্যকর বিষয় না? এই তামিম, এই এই শোনো, দেখ দেখ কেমন লাফায়, এদিকে এসো, এদিকে এসো, তোমার মুখটা দেখি, তোমার মুখটা দেখি। তো এর চুলটা কাটতে নিয়ে গিয়েছিলাম, চুলটা কাটা হয়নি, সেলুন বন্ধ ছিল। এদিকে এদিকে, ওই ওই এদিকে এসো, এই এদিকে এসো, এদিকে এসো, আমার দিকে এসো। এ চুপচাপ ওখানে দাঁড়িয়ে থাকো, চুপচাপ, এই একদম চুপচাপ দাঁড়িয়ে থাকবে, একদম চুপচাপ। তোমার ঠোঁটে ঠোঁটে এরকম কালার কে করে দিয়েছে? পিপি? হ্যাঁ, পিপি করে দিয়েছে। তুমি দিতে বলেছিলে? আমার দিকে তাকিয়ে কথা বলো, তুমি দিতে বলেছিলে? হ্যাঁ, দাঁত দেখি, দাঁত দাঁত দেখি।
কটা না তোমার গালে?
দুটো সব
কটা কটা আছে? দেখি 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 দেখি, এসো এসো,
দুটো, একটা দুটো তিনটে চারটে,
গোনো গোনো, আরেকবার গোনো দেখি,
একটা চারটে ছয় ছয়, একটা চারটে ছয় ছয় সাত
গোনো গোনো, আরেকবার গোনো দেখি। হে হে, এ কি গোনা? হ্যাঁ,
তিনটে সব,
এই গোনো দেখি, এদিকে এসো, এদিকে এসো তামিম, হাই তামিম, এদিকে এসো। গোনো দেখি, গোনো গোনো গোনো।
একটা দুটো তিনটে সব,
কি একটা দুটো তিনটে সব। এই ভালো করে গোনো, এই ভালো করে গোনো। তোমার এতদিন ধরে লেখাপড়া শেখাচ্ছে,
একটা দুটো চারটে,
আর তিনটে কোথায় গেল? দেখ আবার সরে আসে, ওখানে দাঁড়িয়ে পড়ো। 1 থেকে 10 গোনো, 1 থেকে 10 গোনো।
একটা দুটো তিনটে সব।
কেমন লাগছে দেখো। এই একটু নাচো দেখি, কি অবস্থা, মুখটুক কেমন করেছে। হ্যাঁ, এ কি করেছে মুখটুকের কি অবস্থাটা কি? হ্যাঁ, কি অবস্থা কি? এদিকে তাকাও, কি করেছে কি মুখটা? আবার লাফায়, এদিকে তাকিয়ে কথা বলে, তাকিয়ে এদিকে তাকাও। তো চুলটুল কি অবস্থা, চুলটুল চুলটুল কি অবস্থা, কি অবস্থা? হ্যাঁ, কেমন লাগছে, পুরো অবিকল মেয়ে। এই এদিকে এসো, এই এদিকে এসো, এদিকে এসো। তো পুরো মুখটা কেমন লাগছে দেখি, মুখটা দেখি, এই মুখটা দেখি। তো কেউ দেখে বলবে এটা ছেলে না মেয়ে? দেখি এদিকে, এদিকে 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 এদিকে। হ্যাঁ দাঁড়াও, এই চুপ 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 চুপ, এই এই কান ধরো, এই কান ধরো, দুটো কান, দুটো কান হাত দিয়ে ধরো, দুটো কান হাত দিয়ে ধরো।
না,
হ্যাঁ, হাতে কি ওটা, ওটা কি?
আটা আটা।
হ্যাঁ, আর এটা এটা গেবড়ে দিয়েছে। কি অবস্থা মুখটা দেখে। ই ই করে দেখি, ই চুল টুলের কি অবস্থা, না চুল কাটা আছে না কিছু, লিপস্টিক ঠোঁটে লিপস্টিক দিয়েছে, লিপস্টিক খেয়ে নিয়েছো কতটা, খেয়ে নিয়েছো কতটা লিপস্টিক?
কি না খানি খানি।
হ্যাঁ, খাওনি? এদিকে এসো, এদিকে এসো। তুমি পালিয়ে যাচ্ছ কোথায় তামিম? তো বন্ধুরা আমি এসে দেখছি এই পরিস্থিতি। এদিকে এই ওঠো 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 ওঠো, এখানে এখানে এসো। তো বন্ধুরা আমি এসে পরিস্থিতি দেখছি যে এই অবস্থা, তো সেই কারণে একটু ভাবলাম একটু ভিডিও করি, আপনাদেরকে দেখাবো, তো সেই কারণে ভিডিও করছি। তো পরিস্থিতি দেখতে পাচ্ছেন কি মুখটুকের কি অবস্থা। হ্যাঁ, এই এমন এমন কটা ছেলে আছে বলে, এমন এমন কটা ছেলে আছে?
দুটো।
কে কে?
দুটো চারটে।
দুটো চারটে আছে? হ্যাঁ, আমার দিকে তাকিয়ে বলো, এই আমার দিকে তাকিয়ে বলো, কটা আছে?
দুটো চারটে।
আছে। কোথায় বাড়ি তাদের
সে
বলবে তো? কোথায় কোথায় বাড়ি?
কোথায়?
তামিম এদিকে তাকিয়ে বলো, নাহলে পিটাবো কিন্তু। তোমার মতন এরকম ঢেমন কজন আছে বলো?
চারটে।
হ্যাঁ,
চারটে।
চারটে আছে, আর তুমি নিয়ে পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কেমন লাগছে দেখো, মানে ওর লুকটা দেখে আমি ভিডিও করতে বাধ্য হলাম যে ওর মুখের অবস্থাটা কি, পুরো তো অবিকল মেয়ে। হ্যাঁ, এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
হুম
পুরো তো অবিকল তোমাকে মেয়ে লাগছে। হ্যাঁ, তোমাকে তো পুরো অবিকল মেয়ে লাগছে। হ্যাঁ, তুমি মেয়েদের মতন সাজুগুজু করবে? হ্যাঁ, তাহলে সোনার মতন তোমার মাথার বেড়ি কিনে এনে দেবো, লেডিস ড্রেস কিনে এনে দেবো, পরবে? হ্যাঁ, এরকম সাজবে না আর। এদিকে তাকাও, এদিকে এসো, আমার দিকে সরে এসো। এরকম সাজবে না, সাজবে আর? এরকম সাজবে আর? এরকম সাজবে কোনো সময়? এরকম সাজবে কি? এরকম সাজবে? যে লুকটা করে বানিয়েছো, এই লুকটা কি আর সাজবে এরকম?
না, সাতশো।
হ্যাঁ, বলো না, সাজবো না, ভুল হয়ে গেছে, বলো ভুল হয়ে গেছে, বলো ভুল হয়ে গেছে। হ্যাঁ, বলো ভুল হয়ে গেছে, আর এরকম সাজবো না আমি। বলো ভুল হয়ে গেছে, আর সাজবো না আমি, বলো।
বলতে পারবো।
বলতে পারবে না? সেই জেদ, আবার সেই জেদ দেখাচ্ছ। বলো ভুল হয়ে গেছে, আর এরকম সাজবো না আমি। বলো ভুল হয়ে গেছে, আর এমন সাজবো না। বলো বলো বলো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। ভুল হয়ে গেছে ওরকম বললে হবে না, ভালো করে বলো, বল ভুল হয়ে গেছে, এরকম সাজবো না আর। বাবু আমার দিকে তাকিয়ে বলো, বল ভুল হয়ে গেছে, আর সাজবো না এরকম। আমার দিকে তাকিয়ে বলো, আমার দিকে সাজিয়ে বলো, আমার দিকে তাকিয়ে বলো, কি হয়ে গেছে?
ভুল হয়ে গেছে। ভুল।
ভুল হয়ে গেছে, আর এরকম সাজবে না তো? জোরে বলো, বলো না। এদিকে সরে এসো, আর টাটা করে দাও।
দাদা
এই এদিকে ঘুরে টাটা করো, টাটা করো।
দাদা আলাদা মানে
বল ভালো থাকবেন সকলে, ভালো থাকবেন।
সকল ভালো তুমি
আমার সাজা ভুল হয়ে গেছে, আর সাজবো না এরকম। এদিকে তাকিয়ে বলো, ভুল হয়ে গেছে। তো বন্ধুরাও ভুল স্বীকার করছে, যাই হোক আপনারা দেখতে পেলেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম মানে ও সেজেছে বলে তাই আপনাদেরকে দেখালাম। রাতের বেলা আমি বাড়িতে ঘুরে এসে দেখছি এই অবস্থা, ভাবলাম একটু আপনাদেরকে দেখাই। তামিম, তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী নেক্সট আবার ভিডিও আপনাদেরকে একে নিয়ে দেখাবো আবার। যাই হোক, চলুন।